ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই বান্দা বান্দিগুলি কোন জায়গায় যায়? আল্লাহ ডাক দিয়ে কয়, এরা বেগুনাহ মাসুম হইতে যায়, গুনাহ মাফের মজলিসে যায়। সুবহানাল্লাহ কয়। কেন তাদের দোষটা কি? কয়, আল্লাহ তাদের আমল নামায় গুনাহ, বেহেশতের বাগানে গুনাহগারকে ঢুকতে দেওয়া যাবে না। ও মির্জা গাজীর ভাই, সুবিদ খালির ভাইরা, quran এর বাজার বলছে রে ভাই, আগামী কালকে যদি তুই খোঁজো এই বাগান খুঁজে পাবি না, পাবি না, ঠিক কিনা? এজন্য বলছি রে ভাই, হায়াতের জিন্দেগি যদি থাকে রে, আগামী কালকে চায়ের দোকানে বসতে পারবি, কেউ বাধা দেবে না। আগামী কালকে টিভির সামনে বসতে পারবি, কেউ বাধা দেবে না। নামাজ না পড়লে তোকে কেউ ডাকবে না, ডাকবে তো তোরে কেউ বাধা দেবে না। কিন্তু এই quran এর মজলিস আজকে শেষ হয়ে যাবে, তুই কালকে খুঁজলে পাবি না। ঠিক কি ঠিক না? জোরে আওয়াজ করে বলো। আমার আল্লাহরে একটা মহব্বত করিয়া অন্তরটারে সুদাইয়া ডাক দিয়া বলো, আমার আল্লাহ, আমার আল্লাহ ফেরেশতা, কেন আমার বান্দার দোষটা কি? কয় তোমার বান্দার আমল নামায় গুনাহ। কয় তাহলে একটা কাজ কর, শোন, দেখেন আমার মাওলা কত দয়ার, আমার মাওলা কত মায়ার। সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন। আমার আল্লাহ ডাক দেখে ফেরেশতারা রে, আমার বান্দার জন্য আমি একটা চাদর দিয়া দিতেছি, এই চাদরটা দিয়ে আমার বান্দার গুনাহগুলি ঢাকিয়া রাখ। বলা যায় না quran এর তাফসীর মাহফিলে যায়, কোন আলোচকের কথা শুনিয়া জিন্দেগির মোচড় ঘুরাইয়া ফেলায়। আগে গাঁজা খাইছে এখন আর খাবে না, আগে নামাজ পড়ে না এখন থেকে নামাজ পড়বে, আগে বাবা আমার খেদমত করে না এখন থেকে করবে, আগে সব ক্ষমতার মালিক আল্লাহ এটা বিশ্বাস করে না, গতকালকে সিদ্ধান্ত নিয়েছে সব ক্ষমতার মালিক কে? না না হয় নাই, স্টেজে আওয়াজ হয় নাই, সবাই অন্তরটারে খুলিয়া আওয়াজ করিয়া বলো, সব ক্ষমতার মালিক কে? তাকবীর।
আপনারা খুশি না বেজার? তিন দিনের মাহফিলে আল্লাহর হাবিব ঘোষণা করেন, হাদিসের ভিতরে আসছে, তিন দিনের মাহফিলে অনেকে অনুযোগ করে, কয় ভাই আমার এই হুজুরের দাওয়াত দেয় নাই, আমি পোস্টারিং এর দাওয়াত পাই নাই, পোস্টার করলাম, মাইকিং করলাম, গেট সাজাইলাম, কাছে কাছে গেলাম, প্রস্তুতি সভা করলাম, এরপরে অনুযোগ রে ভাই তিন দিনের আজকে শেষ দিন, এখানে স্টেজে হযরত উলামায়ে কিরাম নিয়া মজমা সব মানুষগুলোর নিয়া তোমারে আমরা দাওয়াত দিয়ে যাই, অনুযোগ আর থাকবে না, এরপরও যদি তুমি না আসো আমাদের কিছু করার থাকবে না। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। এই আওয়াজ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত শয়তান থাকতে পারবে না, ওই মুমিন মুসলমানগুলি ময়দানে আসতে বাধ্য হবে। আর একটু আওয়াজ করে বলতে হবে, জীবনে তো কত ডাক দিলেন, নবী বলেন এই ডাক দিয়ে যদি তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাও, আল্লাহর দরবারে আল্লাহর নবী আবদার করবেন, মাবুদ রে তোমার নাম নিয়ে আমার উম্মত দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে রে আল্লাহ, আমি তোমার দরবারে আবদার জানাই, দোয়া করলাম, আমার ওই বান্দার জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিয়া মৃত্যুর পরে তার 3.5 হাত বডিটা জান্নাতের দরজায় ফিরাইয়া দাও। আমি জোরে বলতে পারবো না, মাইকে লাগার সমস্যা হয়, আপনারা জোরে বলবেন, আমি কবু আস্তে আস্তে, ঠিক কি ঠিক না জোরে কর। নারায়ে তাকবীর। তিন দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল সফল হোক কবুল হোক, জোরে কান। তিন দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, ও মির্জাগঞ্জের ভাইরা, সুবেদকালীর ভাইরা, মায়েরা, বোনেরা, লক্ষ্য করিয়া শুনিয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দার জন্য আমি একটা চাদরের ব্যবস্থা করে দিয়েছি, এই চাদর দিয়ে আমার বান্দার গুনাহগুলি ঢাইকা রাখো। আমার বান্দা আখিরি মুনাজাত পর্যন্ত এখানে থাকবে, চোখের পানি ফালায়া কাঁদবে। ও মুসলমান, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম কম করিয়া হাসো, বেশি বেশি করিয়া কাঁদলো, কাঁদলে আল্লাহ খুশি হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে নামাজে মজা পাওয়া যায়। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলো। আমার আল্লাহ কয়, আমার বান্দা তওবার মতন যদি তওবা করে, আল্লাহ সেটা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু মুসলমান খুশি না বেজার? আপনার ঘরের ভিতরে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, আপনার পুতি, আপনার বংশ, আপনার আত্মীয় স্বজনের মধ্যে এর চেয়ে সুন্দর কণ্ঠে আল্লাহ পাকের এই কোরআনের তেলাওয়াত করুক। কে কে চাও দুই হাত তুলে আল্লাহকে দেখাও, আকাশের দিকে তাকাও, আকাশের দিকে তাকাইয়া একটা ডাক দিয়ে বলো, আল্লাহ, আমার সংসারে, আমার আত্মীয় স্বজন, আমার গোত্রের ভিতরে এর চেয়ে সুমধুর কণ্ঠে তুমি তেলাওয়াত করে নেওয়া উত্তর দান করো। চিল্লিয়ে বলেন আমিন। ও মুসলমান, আমি আপনাদের কি বলে যাই, এই যে আমাদের নূরে মদিনা মাদ্রাসা, হিফজ বিভাগ মাদ্রাসা, পাশেই রয়েছে নুরানি বিভাগ মাদ্রাসা, এখান থেকে কি করানো হয় বুঝবা না। আজকে একটা খেলা দেখানো হবে, যাকে হুজুর একটা খেলা দেখায় দিবে। যারা নাকি আপনার এই কোরআনের হেফজ শেষ করেছে, গতকালকে দুইজনে শেষ করেছে, হেফজ সবক নিয়েছে, ওনাদেরকে আজকে পাগড়ি প্রদান করা হবে। এখানেই শুধু শেষ না, হুজুরের চিন্তাটা এত ভালো লেগেছে, আমি দেখেছি এই যে ইতিমধ্যে পুরস্কার সামনে হাজির হয়ে গেছে। যেই যেই সন্তানের বাবা বড় কষ্ট করিয়া সন্তানকে মাদ্রাসায় দিয়া, রিক্সা চালাইয়া, গাড়ি চালাইয়া, ভ্যান চালাইয়া, অটো চালাইয়া টাকাগুলি জমা করিয়া হুজুরের হাতে দিয়ে যায়, ওই সন্তানের বাবা মা আজকে বড় খুশি হবে, তাদের জন্য পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছে। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওই বান্দা বান্দিগুলি আমার এই চাদর দিয়া ওর গুনাহগুলি ঢাইকা রাখ। ও যখন তওবা তওবার মতো তওবা করবে, আর আমার ডাক দিয়ে বলে, আল্লাহ, আগে গুনাহ করেছি এখন আর করব না, আগে সুদ খাইছি এখন আর খাবো না, আগে তুমি সব ক্ষমতার মালিক এটা বুঝি নাই, গতকালকে আলোচনা শুনিয়া বুঝা ফেলাইছি তুমি সব ক্ষমতার মালিক। চোখের পানি ফালাইয়া বান্দা কাঁদবে, আল্লাহ বলে ওর চোখের পানির বিনিময় 80 বছরের জিন্দেগির গুনাহ আমি 80 সেকেন্ডে আল্লাহ মাফ কইরা দিতে পারে না, পারে না? এ জোরে আওয়াজ করিয়া বলেন, পারে না, পারে না? সকল ক্ষমতার মালিককে গতকালকে শুনেছেন, জোরে বলেন। সকল ক্ষমতার মালিককে গতকালকে শুনেছেন, সবাই জোরে আওয়াজ করে বলেন। কেউ কিছু পারে না, কে পারে? তুমি আর আমি শেষ পর্যন্ত বলি, আল্লাহ এই বিচার আমি তোমার কাছে দিয়ে দিলাম। বাবা আর ছেলে একসাথে দুইজন রওনা করেছে। ছেলে ডাক দেখা, আপু ওই যে দেখা যায় গাছ গাছলা, ওইটা কি? বাবাই বলে, বাবা এটা হইল একটা জঙ্গল। সামনে অগ্রসর হয়েছে, ডাক দিয়ে কয়, আব্বু রে, এর চেয়ে আর বড় কিছু আছে কিনা? কয় হ্যাঁ আছে। কয় কি? একটু পরে ডাক দিয়ে কয়, ওইটা কি দেখা যায়? বাবাই কয়, ওইটা পাথরের পাহাড় দেখা যায়। সুবহানাল্লাহ। কয়, এর চাইতে বড় আর কিছু আছে কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ এর চাইতে বড় আছে। কয় কি? বিশাল সাগরের পারে নিয়ে কয়, এটা কি? কয় নদী। কয় এটার ভিতরে তো পানির অভাব নাই। আল্লাহ গো, ও বাবা, এর চেয়ে আর বড় কিছু আছে কিনা? আমার বাবা ডাক দিয়ে কয়, এর চেয়ে আরো বড় কিছু আছে। এরপরে বলে, ও সন্তান, উপরের দিকে তাকা। সন্তান জিগায়, বাবা এটা কি? এটা আল্লাহর আসমান। এ সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা এর চেয়ে আরো বড় আছে। কয় কি? কয় জমিন। এটা কি সাতবক জমিন? কয় এর চেয়ে আরো বড় আছে। সন্তান এবার বাবারে ডাক দিয়ে কয়, আব্বু এর চেয়ে বড় আর কি আছে, তুমি তাড়াতাড়ি আমার কাছে বলো। এবার বাবা ডাক দিয়ে কয়, বাবা রে, আমার বয়স হয়েছে 60-70 বছর পর্যন্ত আমি আল্লাহ চিনি নাই। আছে না নাই আমাদের সমাজে? 50 বছর আল্লাহ চেনে নাই, 30 বছর আল্লাহ চেনে নাই, 60 বছর আল্লাহ চেনে নাই। যতদিন এই দুনিয়ার ভিতরে ছিল কোরআনের বিরোধিতা করেছে, মাহফিলের বিরোধিতা করেছে, মসজিদের বিরোধিতা করেছে, ওলামায়ে কেরামের বিরোধিতা করেছে, টুপির বিরোধিতা করেছে। এই জমিনে এমনও কিছু মানুষ ছিল, মানুষের যে টুপিটা মাথায় দেয় ওই টুপিটা নিয়ে কুত্তার মাথায় দিছিল, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এ নাউজুবিল্লাহ তো বলবেনই, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ আল্লাহ বলতে তারা স্বীকার করে নাই, মানে নাই। সন্তানদারে বাবা ডাক দিয়ে কয়, আমার আল্লাহ এত বড়, এত বড়, আল্লাহু আকবার, এত বড়, এত বড়, আমার আল্লাহ দয়া বড় বড়, আমার মতো গুনাহগারটারে আমার মাওলায় বড় দিয়া মাফ কইরা দেয়। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলে, আমার বান্দা কাঁদবে আর আমার দরবারে তওবা করবে, মাফ চাইবে, আমি আল্লাহ তার গুনাহগুলি মাফ কইরা দিব। চাদরের তলে গুনাহ থাকবে, আলাদা করব না। নারায়ে তাকবীর। খুশি না বেজার? এইটা পাইলাম কোন জায়গায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআন শরীফের ভিতরে, এই কোরআনে কি আছে যারা পড়তে পারে না তারা কিছুই বুঝবে না। এই না বোঝার জন্যই কিন্তু তাফসীর মাহফিল দেওয়া হয়। এ মুসলমান, তোমরা জানো না মির্জাগঞ্জের ভাইরা, সুবিদখালীর ভাইরা, পটুয়াখালীর ভাইরা, আমার মনে হয় ভালো করিয়া জানো না কারণটা কি। এই তাফসীর ব্যাপী 3 দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল চালাইতে গিয়া হুজুরের যে কত কষ্ট করতে হয়, যত জায়গায় বলি ভাই অমুক জায়গায় চলেন, তাই না পারি মাহফিলের জন্য প্রস্তুতি নিতে আছি। প্রথম দিন বলেছে রাত্রি সকালে বলেছে 12টা পর্যন্ত লেখালেখি করে। আমি ছাত্র জমানা থেকে আজকের এই সময় পর্যন্ত মাঝি মামুর সাথে আলাপ করছিলাম। ওই দিন দেখছি বক্তা দেখছি, শ্রোতা দেখছি, সুপার দেখছি, পীর দেখছি, মাশায়েখ দেখছি, স্কুল দেখছি, কলেজ দেখছি, ইউনিভার্সিটি দেখছি, মুসি দেখছি, সুদখোর ঘুষখোর দেখছি, সন্ত্রাস দেখছি, ডাকাত দেখছি। আমি এমন একটা জায়গায় থাকি সব কিসিমের লোকের সাথে আমার দেখা হয়, কিন্তু এত সুন্দর করে তাফসীর আমারে বুঝায় দিতে পারে আমি আজ পর্যন্ত কোথাও পাই নাই। আমি এই জন্য চরমোনাইর দরবারের লোক হইয়াও 3 দিনের জন্য আমি এখানে এসে পড়ে থাকি। এটা শুধু ওনাদের কারণে না, কোনো লৌকিকতার কারণে না, একমাত্র আমার আল্লাহর কালাম। ও মুসলমানের সন্তান, আমি বেশি আলোচনা করব না, আমি একটা প্রতিশ্রুতি দিতে চাই। quran হলো মুসলমানের ভালোবাসা, quran হলো মুসলমানের রূহ, quran হলো মুসলমানের আত্মা, quran হলো মুসলমানের জীবন। quran যেখানে আছে মুসলমানের সন্তান সেখানে থাকবে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আমি বলবো quran আছে যেখানে, আপনারা বলবেন আমরা মুসলমানেরা আছি সেখানে। যারা মুসলমান না তাদের কাছে কোনো প্রতিশ্রুতি চাই না। এবার সবাই একসাথে জোরে কণ্ঠে বলতে হবে, quran আছে যেখানে। সবাই বলে নাই, জোরে বলে নাই ভাই। আমি আপনাদের কাছে জানতে চাই, এই কণ্ঠটা দিয়েছেন কে? এই জবানটা দিয়েছেন কে? এই জিহ্বাটা দিয়েছেন কে? এই চক্ষু দান করছেন কে? আমার মাওলারে চেনো, তারপরে মাওলার পরিচয় নাও, এরপরে মাওলার কবরে যাও। কবরে যাওয়ান ছাড়া কিন্তু কেউ থাকতে পারবে না। আওয়ামী লীগও কবরে যাবে, বিএনপিও কবরে যাবে, জাতীয় পার্টিও কবরে যাবে, সারসিনাও কবরে যাবে, চরমোনাই কবরে যাবে, নুরি মদিনাও কবরে যাবে, জাকির সাহেবও কবরে যাবে, তার ভাইরাও কবরে যাবে। তার বাবা কিন্তু কবরে গিয়ে ওই যে কবরের পাশে ঘুমায় আছে, quran নিয়ে আসে, গবেষণা করেছে, আল্লাহর দরবারে চোখের পানি ফেলায় কাইদা গেছে। যে কারণে তার বংশের ভিতরে যতগুলি সন্তান দিয়েছে প্রত্যেকেই quran এর উপরে অটল। তাদের সন্তানগুলি আবার যাদের সন্তান হয়েছে, কারি নুরুল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই যে নাতি যারা হয়েছে, গতকালকে আপনারা শুনেছেন, তারাও কিন্তু quran এ পাকের হাফেজ হয়েছে। এটা সাধারণ জিনিস না, সাধারণ জিনিস না। quran এর বাড়ি লাউহে মাহফুজে আমার আল্লাহ 360 বার এই quran এর দিকে নজর করিয়া পৃথিবীর জিন্দা মানুষের কার কি প্রয়োজন হয় আল্লাহ ব্যবস্থা করে দেয়। কবরবাসীকে কাকে মাফ করতে হয় এই quran এর দিকে 360 বার তাকায়, তাকায় লাউহে মাহফুজে। quran কে যদি বলো quran তোমার বাড়ি কই, quran অটোমেটিকলি বলে দেবে ফি লাউহিম মাহফুজ।
মুসলমানের সন্তান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার দুঃখটাই হইল এই জায়গায় quran মেলিয়া মিলিয়া হুজুররা বয়ান করে, ওই দিক থেকে একজন কুলাঙ্গার সন্তান আসিয়াই বলে, হুজুর রাজনীতির আলোচনা বন্ধ করে দেন। হুজুর কয় তাই ঠিক আছে বন্ধ করে দিলাম। quran শরীফ করে মেলিয়া হুজুর তাফসীর শুরু করেছে, ভাই হুজুর রাজনীতি বন্ধ করে দেন, ওটাও বন্ধ করে দেন। আপনারা জানেন আবু জাহেল quran এর বিরোধিতা করার কারণে আবু জাহেল হয়েছে, ওতবা quran এর বিরোধিতা করার কারণে ওতবা হয়েছে। ও মুসলমানের সন্তান, আজকে পর্যন্ত এই নাফরমানগুলির দলের লোক এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হক আর বাতিলের লড়াই এখন নতুন না, নবীর জমানা থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু কোনটা হক আর কোনটা বাতিল তোমাকে আমাকে গ্রহণ করতে হবে। quran এর পক্ষে যারা থাকবে তারা হলো হক, ঠিক কি ঠিক না? জোরে আওয়াজ করে বলেন, quran এর পক্ষে যারা থাকবে তারা হলো হক, ঠিক কি ঠিক না? ও মুসলমানের সন্তান, এজন্য জোরে আওয়াজে বলতে হবে। আমি এই মির্জাগঞ্জের ভাইদেরকে জানায় দেব, আর সামনে পিছনে কি করছি তা আমাদের দেখার দরকার নাই। আল্লাহ বলেন তুই মাপ চাবি, আমি মাপ কইরা দেব। আল্লাহু খালিকু কুল্লি শাই, তিনি হলো সকল স্রষ্টার সৃষ্টি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন তুই কি করো তাও আমি দেখি, তুই কি কও তাও আমি শুনি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা তোর জন্য আমি আল্লাহ যথেষ্ট। এ সব পথ যদি বন্ধ হয়ে যায়, পথ খুইলা দিতে পারে কে? ইজ্জত সম্মানের মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহর অন্তরটা খুলিয়া যুবক ভাই, এই জীবন জীবন না, তোমার আমার সামনে কত মানুষ দিন দিনে চলে যাচ্ছে, রাত্রে চলে যায়, দিনের বেলা চলে যায়, আসে না নাই, রাত্রে ঘুমাইছে আর উঠতে পারে না রে ভাই। এ যুবক ভাই, তুইও যুবক, আমিও তোর মতো একটা যুবক। জাকির সাহেবের বয়স বেশি হয় না, 42-43 বছর বয়স। আমি জরিপ চালিয়ে দেখলাম, কিন্তু হুজুরের তারিফ পাকে গেল কারণটা কি? এই quran এর গবেষণা করতে করতে রাতকে রাত দিনে দিনে শুকায়া যাচ্ছে, বেচারা শান্তি পায় না। বলে হুজুর ভাই, এই দুনিয়া ঘুমানোর জায়গা না, ঘুমাইবে একটা মোমেন কোন জায়গায় গিয়া? আমরা সবাই মুসলমান, মানি আল্লাহর নবী আর মানি আল quran. এবার জোরে সবাই বলবো ঠিক না বেঠিক? quran আছে যেখানে, এ আর আওয়াজ করে বলতে হবে, quran আছে যেখানে।
quran আছে যেখানে, quran নাই যেখানে। এ মুসলমান, আলোচনা শেষ। যেই রাজনীতিতে quran আছে, যেই রাজনীতিতে উলামায়ে কেরাম আছে, যেই রাজনীতিতে মসজিদের ইমাম আছে, আমরা মুসলমান সেখানে আছি না নাই? এবার দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। তাকবীর। আপনারা খুশি না বেজার? এ মুসলমানের সন্তান, 3 দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? আমাদের মতো নগণ্য গোলামের আলোচনা শোনার জন্য আপনারা আসেন না, সেটা আমরা 100% জানি। কিন্তু হুজুর ভাইদের বা হুজুরদের যে আদব আল্লাহ দিয়েছে, সুবহানাল্লাহ বলে, এটা এত সহজ হয় না। লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিলে 300 মানুষ আনতে পারে না। এই আপনারা একটু কথা বলেন সবাই। আমরা quran কে ভালোবাসি বিদায় নূরে মদিনা মাদ্রাসার মাঠে উপস্থিত হয়েছি। আমি নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা দেখো মির্জাগঞ্জের মানুষ এই quran কে কত ভালোবাসে। ঠিক কি ঠিক না? জোরে আওয়াজ করে বলে। আসুন, আপনাদের সময় আর নষ্ট করব না। আমি জাকারিয়া হামিদী আপনাদের সময় নষ্ট করতে আসি নাই। আমিও হুজুরের আলোচনা শোনার জন্য 3 দিনের ছুটি নিয়ে আসছি বাসা। আলহামদুলিল্লাহ বলে। এখানেই তো বসা থেকে দেখছেন কি দেখেন নাই? অনেকেই চেনেন, আবদার রক্ষার্থে, অনুরোধ রক্ষার্থে, এটাও আদব, সেজন্য এখানে বসেছি। আমি বলেছিলাম ভাই আমার সময় প্রয়োজন নাই, কিন্তু হুজুর বলছেন একটু আলোচনা করেন। আপনারা খুশি হয়েছেন? এই মুসলমান সবাই বলবেন খুশি না বেজার? আমার কথা, আমার আচার, আমার আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার এই হুজুর ভাইদের আচার আচরণের কষ্ট, আমার বাড়িতে আপনারা আসছেন, যদি কষ্ট পেয়ে থাকেন, quran এর খাতির আল্লাহর রাস্তা আমাদেরকে মাফ করে দেবেন। পারবেন না সবাই ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। ধৈর্যের সাথে বসি, আর সময় নষ্ট করব না। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের ছোট ভাই, বাইরের কারীদের, আন্তর্জাতিক কারীদের আদলে যিনি তেলাওয়াত করেন, একটু শুনবেন না? কথা বলেন, শুনবেন না? হ্যাঁ, এরপরই তো হুজুর আলোচনা করবে। অখুশি হয়েছেন নি কেউ? আবার খুশি আছেন কেটা কেটা দেখি একটু। আরে অন্য অন্য রাইতের চেয়ে লাগলে আজকে রাইতে 1 ঘন্টা ওদিকেই যাইবে। আমরা quran এর বাগানে আসি না নাই? কালকে থেকে ঘুমাইবেন জন্মের ঘুম, আল্লাহ যদি ঘুমাইতে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান হইয়া অন্ধকার কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন।